আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। জাতীয় বিশ্ববিদ্যালয় এলএলবি ফাইনাল সেশন দুই হাজার বাইশ তেইশ পরীক্ষা দুই হাজার তেইশ, অর্থাৎ যারা আগামী দুই হাজার ছাব্বিশ সালের এলএলবি ফাইনাল ইয়ার পরীক্ষা দিবেন তাদের জন্য আমাদের এই ইবুক অর্থাৎ সম্পত্তি হস্তান্তর আইন আঠারোশো বিরাশি ও বুদ্ধিবৃত্তিক সম্পত্তি আইনের ইবুকটা দেখাবো। আমাদের এই ইবুকে এই নির্দেশিকা এখানে বিস্তারিত দেওয়া আছে। যেমন এখানে আমরা কিছু চিহ্ন ব্যবহার করেছি, যেই চিহ্নগুলা ক্লিক করলে আপনি সংশ্লিষ্ট বিষয়ে চলে যেতে পারবেন। আর কারোর যদি এই এমনটা যদি না আসে তাহলে আপনারা এই পরবর্তী স্টেপগুলো ফলো করবেন। সো আমরা এখানে প্রথমে আমরা চলে যাই সূচিপত্রে। এই যে দেখুন এখানে প্রতিটা প্রশ্নের এই প্রতিটা প্রশ্ন সাজানো, যেন আপনি কোন সিলেবাস পড়ছেন, কোন অধ্যায় পড়ছেন সে বিষয়গুলো আপনারা জানতে পারবেন। সো এটা আমাদের আমাদের এই যে প্রতিটা পেজে আপনি সিলেবাস, এখানে চারটা সেগমেন্ট আমরা ভাগ করেছি। যেমন এইখানে সিলেবাস, অর্থাৎ সিলেবাসে ক্লিক করলে আপনি সিলেবাসে চলে আসলেন। এখানে দেখুন সিলেবাস দিয়ে আছে, আর এই সিলেবাস অনুসারেই আমাদের সূচিপত্র ও ইবুকটা সম্পূর্ণভাবে সাজানো। এই যে এখানে যে সিম্বলগুলো দিয়ে আছে এগুলো ইউজ করে আপনারা সংশ্লিষ্ট বিষয়গুলো যেতে পারবেন। এই যে স্টার হলো সাজেশন, অর্থাৎ এখানে আমাদের সাজেশন দিয়ে আছে। এখানে আপনারা প্রতিটা সাজেশন অনুযায়ী আপনারা পড়তে পারবেন। এই যে দেখুন এই সাজেশন আমরা যদি কোনো প্রশ্ন পড়তে চাই তাহলে শুধুমাত্র সেই প্রশ্নের উপর ক্লিক করবেন, শুধুমাত্র সেই প্রশ্ন, অর্থাৎ এখানে আমরা এই প্রশ্নটি পড়ব, কোন কোন প্রকারের রেহেনে এই অধিকার প্রয়োগ করা যায়। সো এই প্রশ্নের সাথে সাথে ক্লিক করলে দেখুন আমরা শার্ট পেজে চলে আসলাম। এরপর আমরা প্রশ্ন ব্যাংকে চলে যাব। এই যে এখন আমরা শার্ট পেজ থেকে প্রশ্ন ব্যাংকে ক্লিক করলাম, এই যে প্রশ্ন ব্যাংকের সূচিপত্র অর্থাৎ এখানে চলে আসলাম। এরপর আমরা যদি চারের ক নাম্বার প্রশ্নটা পড়ি, বিনিময়ে অপরিহার্য উপাদানগুলো আলোচনা করো, তাহলে এখানে ক্লিক করব। এই যে দেখুন বিনিময়ের অপরিহার্য উপাদানগুলো আলোচনা করো। এখানে জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার ষোলো উনিশ দুই হাজার বিশ বাইশ এভাবে উল্লেখ করা আছে। আমরা চাইলে এখানে ক্লিক করে সংশ্লিষ্ট সালের প্রশ্নগুলো দেখতে পারবো। দেখি আমরা এটা দুই হাজার উনিশ সালে কিভাবে এসেছিল। এই যে উনিশ সালে এই প্রশ্নগুলো এভাবে এসেছিল। এখন উনিশ সাল থেকে কোনো প্রশ্ন যদি পড়তে চাই তাহলে সেই প্রশ্নের উপর ক্লিক করলে উত্তর চলে আসবে। সো আমরা আপনারা যে কেউ চাইলে আমাদের এই ইবুকটা সহজেই আমাদের WhatsApp number zero one seven eight six two five zero two six one এই নম্বরে যোগাযোগ করে ইবুকের লাইফ টাইমের জন্য অ্যাক্সেস নিতে পারবেন। অর্থাৎ এটা আপনার গুগল ড্রাইভে আজীবন থেকে যাবে, এমনকি এই লিঙ্কগুলোতে কাজ করবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।